টুনির বড় ভাইয়ের গল্প। টুনি ছিল এক দস্যি মেয়ে। সে সারাদিন খেলাধুলা, পড়ালেখা আর কল্পনার জগতে ঘুরে বেড়াত। কিন্তু তার সবচেয়ে বড় ভরসা ছিল তার বড় ভাই আকরাম। টুনির চোখে আকরাম ছিল একদম সুপারহিরোর মতো, যে কি না সব পারে, সব বোঝে, আর তাকে সব বিপদ থেকে বাঁচায়। আকরাম ছিল টুনির থেকে 10 বছরের বড়। বাবা মা চাকরি নিয়ে ব্যস্ত থাকতেন, তাই ছোটবেলা থেকেই আকরাম ছিল টুনির অভিভাবক, বন্ধু ও পথপ্রদর্শক। সে নিজের পড়াশোনার চাপ সামলে টুনির জন্য দুপুরে খাবার গরম করত, হোমওয়ার্কে সাহায্য করত, এমনকি রাতে দুঃস্বপ্ন দেখলে তাকে পাশে শুইয়ে রাখত। একদিন টুনি স্কুল থেকে ফিরেই কাঁদতে কাঁদতে বলল,
ভাইয়া, আজ ক্লাসে রিনি বলল আমি নাকি কোনোদিন বড় হতে পারবো না। আমি নাকি সারা জীবন শুধু পাখির গল্প লিখেই থাকব।
আকরাম হেসে বলল,
পাখির গল্প মানে কল্পনা, আর কল্পনাই তো মানুষের শক্তি। যারা কল্পনা করে, তারাই পৃথিবী বদলে দেয়। তুই নিশ্চিন্তে পাখির গল্প লিখো, একদিন দেখবি রিনিরাও তোকে দেখে অবাক হবে।
আকরাম কথায় টুনির চোখে আশার আলো জ্বলে উঠল। সময় গড়াতে থাকল। আকরাম বিশ্ববিদ্যালয়ে পড়তে চলে গেল অন্য শহরে। টুনি প্রথমে খুব কষ্ট পেল, একদম যেন পৃথিবীটা ফাঁকা হয়ে গেল। কিন্তু ভাইয়ের লেখা চিঠিগুলো, ফোনে তার গল্প, সবই ছিল তার প্রেরণা। ভাই বলতো,
এই যে আমি আছি না পাশে, তুই এখন নিজেই নিজের ছোট ভাই বোনদের জন্য আকরাম হবি।
একদিন টুনি স্কুলে গল্প লেখা প্রতিযোগিতায় প্রথম হল। তার গল্পের নাম ছিল পিঁপড়ের শহর, যেখানে ছোট্ট এক পিঁপড়ে সাহস করে সমুদ্র পার হয়। টুনি গল্পটা লিখেছিল আকরামকে ভেবে, যে নিজের সীমা ছাড়িয়ে সবকিছু করে ফেলতে পারে। কয়েক বছর পর টুনি কলেজে ভর্তি হল। লেখালেখিতে তার নাম হতে লাগল, পত্রিকায় তার লেখা ছাপা হতে থাকল। সে বুঝে গিয়েছিল, আকরাম তার জীবনে শুধু একজন ভাই নয়, এক স্থায়ী অনুপ্রেরণা। একদিন হঠাৎ খবর এলো আকরাম একটা এনজিও কাজ করতে গিয়ে দুর্গম পাহাড়ে দুর্ঘটনায় আহত হয়েছে। টুনি ছুটে গেল।
ভাইকে দেখেই সে জড়িয়ে ধরল। আকরাম হেসে বলল,
এই তো, আমার টুনি এখন সাহসী মেয়ে হয়েছে। আমি পড়ে গেলেও তুমি তো উড়তে শিখে গেছো।
টুনি তখন বলল,
ভাইয়া, তুমি আমার ডানাও, হাওয়াও, তোমার সাহসে আমি উড়ি।
আকরাম ধীরে সুস্থ হয়ে উঠল। টুনি তখন ঠিক করল, সে তার লেখার মাধ্যমে এইসব মানুষের গল্প লিখবে, যারা নিঃশব্দে পৃথিবী বদলায়। বছরখানেক পরে টুনির প্রথম বই বের হল, নামের ঠিকানায় লেখা ছিল, বড় ভাইয়ের ডায়েরি। বইটিতে ছিল নানা গল্প, কল্পনা আর বাস্তবের মিলন, সবকিছুতেই যেন আকরামেরও ছায়া। বইটি উৎসর্গে লেখা ছিল, আমার বড় ভাই আকরামকে, যিনি আমাকে শিখিয়েছেন, কল্পনা কোনো ছোট জিনিস নয়, সেটাই সবকিছু বদলে দিতে পারে। এভাবে টুনির জীবন এগিয়ে চলে, কিন্তু তার প্রতিটি পদক্ষেপেই আকরামেরও ছায়া রয়ে যায়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।